দুম্বার করসের বাচ্চা একটা নষ্ট হয়নি। দেখেন এই বাচ্চাটা করসের বাচ্চা, দুম্বা গাড়লে। এই দেখেন দেখেন পাশে কিরকম মাংস আসছে। 6 মাসের করসের বাচ্চা দেখেন এটা, 7 মাসের গাড়লের বাচ্চা আছে এটা। এরকম বাচ্চা দুটো দিলে গাট এর সমান ওজনটা। এই বাচ্চাটা 30 কেজি ওজন।
বাংলাদেশে দুম্বা পালনের ঘটনা নতুন কিছু নয়, তবে নতুন যে বিষয়টি সেটি জানানোর জন্য আপনাদেরকে আজকের এই খামারে নিয়ে এসেছি, যে খামারে এই দুম্বা এবং গাড়লের ক্রসের মাধ্যমে নতুন একটা জাতের উদ্ভাবন হয়েছে, যে জাত ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় এবং এই জাতের মাধ্যমে অভাবনীয় একটা সাফল্য অর্জন করা সম্ভব। তাই দেখাবো আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে। চলুন দেখি আমরা একটু খামারের মধ্যে যাই। একটা খুব সাধারণ মানুষ, বিদেশে ছিলেন, বিদেশ থেকে বাড়ি ফিরে সে নানা সমস্যার মধ্য দিয়ে পার হয়ে এক পর্যায়ে তিনি হয়ে গেছেন একটি প্রযুক্তির উদ্ভাবক। এটি হচ্ছে তার সেই গাড়ল এবং দুম্বার ক্রস খামার।
আর এ দেখেন এটা, এ দেখেন অরিজিনাল গাড়ল। এ দেখেন এর ওজন আছে, এর ওজন 14 কেজি 15 কেজি। তাহলে দেখেন
গাড়ল আর হচ্ছে দুম্বার পার্থক্য কিভাবে বুঝবো আমরা?
পার্থক্য দেখেন আপনার চোখই দেখতে পাবেন, এই ছাগল তিনটি দেওয়া লাগবে। হ্যাঁ, তিনটি দিলে গায়ে সমান হবে, তিনটি দুটো এরকম দিলে গায়ে সমান হবে। তাহলে গরুরটা দেখেন কিরকম, গাড়লে 30 কেজি পর্যন্ত গোশ আমি পাইছি। আর এটা কেবল নতুন তৈরি হয়েছে, এটা মনে করেন 6 মাসের আসতে হয়েছে, এর ওজন আসে হয়েছে 42 কেজি, বুঝেছেন? এটার ওজন আসে 42 কেজি। তাহলে এখন এক বছর পুষলে তাহলে কিরকম হবে? 1.5 বছরে অনেক ওজন, 80 কেজি 85 কেজি ওজন আসবে টোটালে বডি ওয়েট। দুম্বাতেও 6 মাস 5 মাস পরে বাচ্চা হয়, গাড়লেরও 5 মাস পরে বাচ্চা হয়। কারণ মা সে গাড়লেই, খালি বাবাটার চেঞ্জ হয়েছে। বাবা চেঞ্জের কারণে ওই গাড়লের যে টাইমে বাচ্চা দেয় 5 মাস পরে ব্রিডিং হওয়ার পরে, আর দুম্বারও 5 মাস পরে বাচ্চা দেয়।
একসাথে কটা দেয়?
একসাথে কয়েকটা দুটা, কয়েকটার একটা, এই একটা দুটা বেশি। আর আমি একটা দুটো দাড়ি রাখছি, দাড়ি গালা খুব বড় বড় রাখছি, মানে দুম্বা দিয়ে যদি ক্রস করেন হয় তাহলে সে দাড়ি সর্বোচ্চ বড় জাতের নিতে হয়।
একটা বাচ্চা কতদিন পরে সে আবার হচ্ছে পূর্ণবয়স্ক বাচ্চা দেওয়ার মতো অবস্থা হয়, তাকে মাংস হিসেবে খাওয়া যায় কতদিন বয়স?
1.5 মাস, 1.5 মাস। মনে হয় 7 মাসে আর 7 থেকে 8 মাসে ব্রিডিং হবে ওই ক্রসের বাচ্চা। 7 থেকে 8 মাসে ব্রিডিং হবে, 5 মাস পরে থাকবে। তাহলে 8 পাঁচে কত? 13। এই 13 মাসের ভিতরে সে বাচ্চা প্রসব করে ফেলবে। ভেড়া বেশি ফেলার পরে তারপরে দুম্বা কিনি, দুম্বা কিনে নিয়ে আসার পরে দেখছে গাড়লে যেভাবে ব্রিডিং করতো এইভাবে দুম্বাতেও ব্রিডিং করছে একইভাবে, কোনো সমস্যা নাই। এই প্রত্যেক সকালে যখন বাড়াবে গাড়ল, তখন প্রত্যেক সকালে এই দুম্বাতে চেক দেয়, কে ডাক আসছে কার আসেনি চেক দেয়। সকালে সন্ধ্যাবেলা দুবারই চেক দেয়। এবং ব্রিডিং আলহামদুলিল্লাহ এই গাড়লে ছাড়া অনেক ভালো ব্রিডিং এর জন্য। দুটো দুম্বা আমার ছেলে দুম্বা হয়ে গেল, এই ব্রিডিং অবস্থা চলছে। আমার দুম্বা যখন আমার বাড়িতে আসার পর 6 মাস, তখন আমি বাচ্চা পাই। বাচ্চা পাওয়ার পরে আরো 6 মাস পরে ওজন দিয়ে দেওয়ার পরে একটা গাড়লের বাচ্চা ওজন দিয়ে তার ওজন আসে 15-18। আর দুম্বার করাসের বাচ্চা ওজন দিয়ে যেটা ভিডিও দেখালাম ওই গালান ওজন হয় আপনার 35, 40, 33 এভাবে ওজন হয়, মানে ডবলেরও বেশি। খাদ্য খাবার আমার গাড়ল আর দুম্বা, ছেলে দুম্বা, এই দুটার কোনো খাবার লাগে না, এটা চরণ ভূমিতে খায়। আর যেটা দুম্বা নেয় সে দুটো মা দুম্বা, একটা বাচ্চা আছে, ওরা কাদার মধ্যে ডুবে যায়, 1 ফিট 1.5 ফিট এবং 3 ইঞ্চি 4 ইঞ্চি পানির মধ্যে সে তারা খায়। এই কারণে ওই ভারী দুম্বা কালা মাঠে নিয়ে যাওয়া যায় না। ভারী দুম্বা যদি মাঠে নিয়ে যাওয়া যেত তাহলে আর বাড়িতে খাবার লাগতো না। এরা গরু মোষ ছাগল সর্বোচ্চ ভালো খাবার খায়। ওরা যে ঘাসটা খায় না, এই ঘাসটা এরা যাই খায়। হ্যাঁ, আর যে বাড়িতে দুটো থাকে এই দুটোকে খালি খাদ্য দিই। চিকিৎসা আপনার হালকা ঠান্ডা জ্বর এরকম হালকা আসে, তাছাড়া চিকিৎসা খরচ তেমন এখন হয় না। ছাগলের ছাড়া গাড়লের ছাড়া অনেক কম চিকিৎসা খরচ। এই দুম্বার খরচ বাচ্চা একটা নষ্ট হয়নি। আমি এইভাবে 4 বার দুম্বা নেছি, এই গাড়ল বেশি আর দুম্বা নেছি, কিন্তু আমার মনটা আছে দুম্বার খরচটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেবো। আর এর যা গুণগত মান গাড়লের ছাড়া 3 গুণ বেশি। গাড়লের যদি 3 গুণ বেশি হয়, তো ভাবলাম গাড়ল পিসতে কোনো লাভ নাই। মার্কেটে আমি এই করাস আর অরিজিনাল এই দিক পানো আমি আগে চলে আসি। আমার এই গাড়লের টাকা দিয়ে 4 বছরের ভিতরে গাড়লের টাকা দিয়ে আমার বাড়িতে একটা কোনো ঘরে কাজ করিনি। আমি ঘরের কাজ না করি আমি দুম্বার দিকে চলে যাচ্ছি। মানে এই পশুটা আমি পালতে পারবো এরকম মনোভাব আমার জাগছে এবং এই পশু পালন আমি করছি নিজ ক্ষমতায়।